অভিষেক, এই মুহূর্তে দাঁড়িয়ে Congress Arvind Kejriwal এর পাশে দাঁড়াচ্ছে, সলিডারিটি দেখাচ্ছে আম আদমি পার্টিকে, কিন্তু যেটা একটু আগে রাজর্ষি বলছিল যে এই আম আদমি পার্টির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ কি Congress ও করেনি?
চিটলিকে উত্তর দিয়েছে, এড়াননি।
আচ্ছা, দুর্নীতির অভিযোগ নিয়ে প্রশ্ন করতে গেলে তাহলে পুরো অভিযোগটা আমরা একটু
শুনি, সেই অভিযোগটা যেটা বলা হয়েছিল যে পাঞ্জাবে এবং গোয়াতে নাকি, এবং এটা পরবর্তীকালে আজকে ইডি নিজেও সেই কথাটা বলেছে, পাঞ্জাবে এবং ইডিতে নাকি এই টাকাগুলো কিকব্যাক হিসেবে এসেছে। আমাকে একটা কথা বলো তো, আমি জাস্ট একটা খুব সহজ সাধারণ প্রশ্ন করি, রাজ্যের নির্বাচন বা এই বিধানসভার নির্বাচনটা কে কন্ডাক্ট করে? ইলেকশন কমিশন করে। ইলেকশন কমিশনের আওতায় থাকাকালীন এই টাকাটার মানি ট্রেলটা আটকানো গেল না কেন? এক নম্বর। দু নম্বর কথাটা, এবার যে এবার যে প্রশ্নটা নিয়ে আমরা এখানে আলোচনাটা করছি, দুর্নীতি হয়েছে কি হয়নি এগুলো নিয়ে অবশ্যই সবার জন্য সমান আইন থাকা উচিত, অ্যাবসলিউটলি থাকা উচিত। আমি জাস্ট কতগুলো নাম বলি। অরবিন্দ ফার্মা, অরবিন্দ ফার্মার একজন ডিরেক্টর আছেন, তার নামটা হচ্ছে আহ পি শরৎচন্দ্র রেড্ডি।
শরৎচন্দ্র রেড্ডি।
তিনি এই মামলাতে অন্যতম রাজসাক্ষী এবং এটাই তার একমাত্র প্রমাণ, মানে একমাত্র পরিচিতি নয়। যে ইলেকটোরাল বন্ড বিক্রি হয়েছে তার ভেতর এই ভদ্রলোক মাত্র পঁয়ত্রিশ কোটি টাকা বিজেপিকে দিয়েছে। তাহলে তুমি ভাবতে পারছো সমস্যাটা কোথায়? আইন সবার জন্য সমান হওয়া উচিত। এটা যেন না হয় যে অশোক চাওয়ান আর অজিত পাওয়ারকে, যাকে দুর্নীতিগ্রস্ত আমি বা রাজর্ষি বা তুমি বলনি, আমরা তো খুব সাধারণ মানুষ, প্রধানমন্ত্রী বলেছে, প্রধানমন্ত্রী না না দেন প্রধানমন্ত্রী বলেছেন যে কনরাড সাংমাকে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী নির্বাচনী জনসভা থেকে বলেছে ভারতবর্ষের দুর্নীতিতম দুর্নীতিগ্রস্ততম মুখ্যমন্ত্রী, সে এখন এনডিএ পার্টনার। তার পাশাপাশি আম আদমি পার্টির যিনি বক্তা উনি তো অ্যাবসলিউটলি বললেন যে একটা জিনিস আমরা সবাই জানি, স্বয়ং তাপস রায় বলেছিলেন সুদীপ ব্যানার্জি নাকি ইডিকে তার বাড়িতে পাঠিয়েছে, তার মানে ইডিকে বাড়িতে পাঠানো যায়, সে তত ক্ষমতা সুদীপ ব্যানার্জির আছে নাকি বিজেপির আছে আমি সেই প্রশ্নে যাচ্ছি না। ইডিকে প্রভাবিত করা যায়, এটা আমি বলিনি, এটা বিজেপির নেতারা বলেছে।
প্রধানমন্ত্রী তো সোনিয়া গান্ধীকেও বলেছেন।
এখন হয় তাপস রায়কে ক্ষমা চাইতে হবে, নয়তো তাপস রায় এই কথাটাকে আমরা মান্যতা দেবো। হ্যাভিং সেড that, আমরা একটা অন্য টেকনিক্যাল
আমি আসবো প্লিজ, আমি আসবো প্লিজ, প্লিজ রাজ্যের বাইরে একটু বেরো। আজকে আমরা আলোচনা করছি Arvind Kejriwal এর গ্রেফতারি নিয়ে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.